হিযবুত তাহরির ভাষায় তারা কিন্তু অলরেডি বলেছে যে মার্চ ফর খিলাফত, এবং খিলাফতের তাদের শাসনতান্ত্রিক কাঠামো কি হবে এটি তাদের স্পষ্ট। তাদের অনেক ভিডিও আইটেম আছে অনলাইনে, আপনি একটু সার্চ করলে বা যে কেউ উৎসাহী হলে জানতে পারবে। সেখানে তারা ইসলামিক স্টেট Bangladesh কে বানাতে চায়। তারা সেখানে এইটার নাম দিয়েছে I S B, Islamic State of Bengal. তো এই আইএসবি প্রতিষ্ঠার লক্ষ্যেই যে তাদের প্রত্যাশা ছিল, এর আগেও তারা বিগত সরকারের আমলে বহুবার বিগত সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীকে অ্যাকশন নেওয়ার জন্য বলেছে। অর্থাৎ জনশ্রুতি রয়েছে যে সেনাবাহিনীর ভেতরে কোনো কোনো অংশ বা কতিপয় সদস্য বা অফিসাররা যে হিযবুত তাহরির সঙ্গে সম্পৃক্ত আছে বা তাদেরকে প্রশ্রয় দিয়ে থাকে। এখন সেই পরিকল্পনায় ইসলামিক স্টেট অব বেঙ্গল প্রতিষ্ঠার যে উদ্যোগটি ছিল, আমরা লক্ষ্য করলাম কি দেখেন, এই তথ্যটি যখন গণমাধ্যমে এবং বিভিন্ন জায়গায় Dhaka সিটিতে হওয়ার পর গণমাধ্যম কর্মীরা একদিন আগে অন্য একটি বিষয়ে ব্রিফিং করছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে যখন জিজ্ঞেস করা হলো যে এই যে হিযবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, তারা এখানে সমাবেশ করবে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি? জিজ্ঞেস করার পর গণমাধ্যম কর্মীরা, সাংবাদিকরা জিজ্ঞেস করার পর সেই প্রশ্নের জবাবে তিনি বললেন, কোন নিষিদ্ধ সংগঠন প্রকাশ্যে সভা সমাবেশ মিছিল করতে পারবে না, তাদেরকে করতে দেয়া হবে না। Very good. এরপরে ওই দিন রাতেই Dhaka মেট্রোপলিটন পুলিশ একটি বিজ্ঞপ্তি জারি করে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা একই ঘোষণা দেয় যে নিষিদ্ধ সংগঠন, এবং সেখানে উল্লেখ করে হিযবুত তাহরির, তারা কোনো সভা সমাবেশ মিছিল করতে পারবে না, সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা করতে দেবে না। আমার সোর্স বলছে, মাফ করবেন, আমার সোর্স বলছে যে পুলিশের পক্ষ থেকে তাদের ইন্টেলিজেন্স ছিল যে হিযবুত তাহরির সকাল থেকেই নামবে। সে কারণে সেদিন পুলিশ, যেহেতু Bangladesh এ খুব বেশি সংখ্যক পুলিশ নেই এবং পুলিশের এক ধরনের মরাল ডিমরালাইজেশন চলছে, আপনি জানেন সেটা, সেরকম একটি জায়গা থেকে আহ সেহরির টাইমের পর পর, ফজরের নামাজের পর পরই আহ উদ্যোগটা নিয়েছিল যে আহ ইয়ে করবে, তারা পুলিশ পাহারা দিবে, কিন্তু সেই উদ্যোগটি ব্যর্থ হয়েছে, সফল হয়নি। পুলিশ শুরু করেছে সকাল ছয়টা দিকে, ছয়টা সাড়ে ছয়টার দিকে থেকে ডিপ্লয়মেন্ট শুরু করেছে পল্টন সহ বাইতুল মোকাররম উত্তর গেটের দিকে। ইন্টারেস্টিং হলো, এটা যখন একটা ধাপ গেল, আপনি খেয়াল করে দেখবেন যে ওই দিন মিছিল ডিসপাস হওয়ার পর গণমাধ্যম কর্মীদের কাছে রমনা অঞ্চলের যে ডিসি, রমনা মতিঝিল অঞ্চলের যে ডিসি মাসুদ সম্ভবত নাম, সেই মাসুদ কিন্তু গণমাধ্যম কর্মীদের কাছে বলেছিল, দাবি করেছে সেই দিন যে হ্যাঁ আমাদের লোক ছিল না প্রথমে, পরে আমরা লোক রিজার্ভ ফোর্স এনে তারপরে আমরা ডিসপাস করেছি। এটা তার ভাষ্য ছিল। আমি তর্কের ক্ষেত্রে মেনে নিলাম তার এই তথ্যটি সঠিক বলে। যদি সঠিকভাবে মেনেও নেই, তার মানে তার কথা অনুযায়ী প্রমাণিত হচ্ছে যে তাদের পর্যাপ্ত প্রস্তুতি ছিল না। এবার দেখেন, আমরা গণমাধ্যম কর্মীরা Bangladesh এর গণমাধ্যমগুলি, বিশেষ করে টেলিভিশনগুলোতে, বেশ কয়েকটা টেলিভিশনে আমরা লাইভ দেখলাম যে জুম্মার নামাজের আগে বাইতুল মোকাররমের উত্তর গেটে পুলিশ একজন একজন করে লোক ঢোকাচ্ছে এবং সেখানে চেক করে ঢোকানো হচ্ছে। ভেরি গুড, ঢোকানো হলো। তাহলে সেইখানে তাদের কারোই সন্দেহভাজন মনে হয় না, দুই চারজন যা হয়েছে পরবর্তীতে ক্রস চেকে দেখা গেছে যে এরা কেউ হিযবুত তাহরির না, এই যাদেরকে সন্দেহভাজন মনে করে আটকিয়েছে। তাইলে এত লোক কোত্থেকে আসলো? প্রশ্নটা হলো যে ওই যে আমি আপনাকে বললাম হিযবুত তাহরির তাদের এই কর্মসূচি ছিল চব্বিশ, ন্যূনতম চব্বিশ ঘন্টা অবস্থান, এবং তাদের এই জমায়েতটি ছিল সারা দেশ থেকে তাদের প্রশিক্ষিত নেতাকর্মীদেরকে তারা এই সমাবেশে এনেছে। প্ল্যান মানে একটা বড় প্লে ধরনের প্ল্যানের, বিহাইন্ড the সিনে বড় ধরনের প্ল্যানের একটি উদ্যোগ হচ্ছিল এই জমায়েতটি, যে ইসলামিক স্টেট অফ Bangladesh, এটা অর্থাৎ ক্ষমতা সিজ করার, ক্ষমতা দখল করার, একটা অভ্যুত্থান করার পরিকল্পনার পার্ট হিসেবে কিন্তু এই কাজটি করা হয়। এবং এই আইএসবি গঠন যখন আহ করার স্বপ্ন নিয়ে তারা আসলেন, আহ তুষার আপনি জেনে আরো অবাক হবেন যে এই গ্রুপটি, অর্থাৎ আপনি শুনতে পাচ্ছেন আমাকে তুষার?
জি, জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, যে এই এই গ্রুপটি যে কাজটি করলো সেটি হচ্ছে তারা বাইতুল মোকাররমের দক্ষিণ গেট দিয়ে প্রথম বের হলো। দক্ষিণ গেট দিয়ে বের হয়ে তাই সেই মিছিলটি তারা স্টেডিয়াম হয়ে বাইতুল মোকাররমের মসজিদের পূর্ব গেট দিয়ে তারপরে উত্তর গেটের দিক দিয়ে তারা মার্চ করলো। এই সময় তাদের, আমার ভাষ্য নয়, সেই দিন পুলিশের কাছে যখন দায়িত্বরত পুলিশদের কাছে, ডিউটিরত পুলিশদের কাছে ঊর্ধ্বতন কর্মকর্তারা জানতে চাইলেন, ওয়ারলেসের শোনা একটি ভাষ্য ছিল যে এইরকম তিরিশ থেকে পঞ্চাশ হাজার হবে। এখন তর্কের ক্ষেত্রে ধরেন আমি সংখ্যাটা কমাই বলি, যদি আমি ওই তিরিশ হাজারও নেই, তাহলে এই তিরিশ হাজার লোক কেউ দুপুরবেলা ঢুকছে? তা নিশ্চয়ই না। আমার জানা মতে হিযবুত তাহরির পরিকল্পনা ছিল যদি কোনো কারণে তারা বাইতুল মোকাররমে করতে না পারে, তাদের আরো তিনটি স্পট নির্ধারিত ছিল, অর্থাৎ এট এ টাইম চারটা স্পটে তারা ঘটনাটাকে, একটা ছিল গুলশানের আজাদ মসজিদ, একটা উত্তরা চার নম্বর পাঁচ নম্বর সেক্টরের যে বড় মসজিদটি আছে পাঁচ নম্বর সেক্টরের চৌরাস্তার মোড়ে সেটি, এবং মোহাম্মদপুরের একটি মসজিদ। অর্থাৎ ঢাকার প্রবেশ মুখগুলোকে অচল করে দিয়ে ঢাকার সেন্টার পয়েন্টে একটি অবস্থান করার কথা ছিল। পুলিশ তাদেরকে যখন এই আপনি জানেন তিরিশ হাজার লোকের সঙ্গে দুইশো লোক তিনশো পুলিশ একটা তিরিশ হাজারের মিছিল আটকাইতে পারে না। আমরা যারা সেই স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা জানি যে কি করে ব্যারিকেড ভাঙতে হয়। এরা তো একেবারেই জঙ্গি প্রশিক্ষণ প্রাপ্ত, ফলে তাদের জন্য এটা আরো সহজ। যখন মিছিলটি বের হয়ে পল্টন হয়ে বিজয়নগর হয়ে কাকরাইল হয়ে আবার বিজয়নগর দিক দিক দিয়ে আসা শুরু করলো, সেই সময়ে কিন্তু সেনাবাহিনী ইনভলভ হলো। একজন সেনাবাহিনী, সাধারণত আমরা সেনাবাহিনীকে কিন্তু এরকম ঊর্ধ্বতন কর্মকর্তার উপস্থিতি দেখি না। আমি র্যাঙ্কটা টেকনিক্যাল কারণে উল্লেখ করছি না, কারণ তাহলে সবাই এখনই আইডেন্টিফাই করে ফেলতে পারবেন। খুবই ঊর্ধ্বতন একজন কর্মকর্তার নেতৃত্বে সে বিপুল সংখ্যক সেনাবাহিনী এখানে আসলেন। তখন এই সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে মিছিলটি ডিসপাস করে দিল। এখন আপনি খেয়াল করে দেখেন যে তাইলে সরকারের ক্ষেত্রে যে একটি জায়গা ছিল, সেই জায়গার ক্ষেত্রে সরকারের একটি অংশের যে প্রত্যক্ষ মদত ছিল, এটা দিনের মতো স্পষ্ট।